বুধবার সেই 22শে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 83তম প্রয়াণ দিবস। যথাযোগ্য মর্যাদায় বিভিন্নভাবে জলপাইগুড়িতে পালন করা হলো এই দিনটি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জলপাইগুড়ি জেলা তথ্য এবং সংস্কৃতি দফতরের উদ্যোগে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজিত হয় জলপাইগুড়ির রবীন্দ্র ভবনের সভাকক্ষে। অনুষ্ঠানের শুরুতে কবিগুরুর প্রতিকৃতিতে মাল্যদানের পাশাপাশি পুষ্পার্ঘ্য অর্পণ করেন সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী সহ বিশিষ্ট অতিথিরা। এরপর রাজ্য সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উপস্থিত অতিথিদের বরণের পাশাপাশি তাদের হাতে চারা গাছ তুলে দেওয়া হয়। বুধবারের এই দিনটির তাৎপর্য ব্যাখ্যা করে বক্তব্য রাখেন এদিনের অনুষ্ঠানের প্রধান অতিথি সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী, ভারপ্রাপ্ত আধিকারিক তাপস কুমার মণ্ডল, জলপাইগুড়ি জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক স্বরূপ বিশ্বাস। পরবর্তীতে বিভিন্ন শিল্পীরা নানান সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। এদিনের এই অনুষ্ঠান প্রসঙ্গে সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী আর কি কি বলেছেন শুনুন।
কাদের উদ্যোগে আপনারা কি করলেন?
আমাদের জীবন্ত কবিগুরুময় আজকে কবিগুরুর মহাপ্রয়াণ বার্ষিকী এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে জেলায়, মহকুমায়, ব্লকে প্রত্যেকটি দপ্তরে পালিত হচ্ছে। এটি জেলা স্তরের অনুষ্ঠান। ঐতিহ্যবাহী শহর আমাদের জলপাইগুড়ি, ঐতিহ্যের জেলা, এবং সেই সংস্কৃতিকে মাথায় রেখে আজকে আমরা সকলে সমবেত হয়েছি কবিগুরু তার আদর্শ, তার চিন্তন, তার মননকে অনুধ্যান করবার জন্য।
তবে জলপাইগুড়িতে 22শে শ্রাবণের অনুষ্ঠানটি যে অত্যন্ত প্রাণবন্ত হয়ে উঠেছিল সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
আপনারা জানেন যে আজ 22শে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথকে আমরা অত্যন্ত বিষাদ, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা তাকে আজকে স্মরণ করি, কবিগুরুর প্রয়াণ দিবস। সেই উদ্দেশ্যেই আমাদের বিভাগীয় নির্দেশ অনুযায়ী এবং মাননীয় জেলা শাসকের নির্দেশ অনুসারে আমরা আজকের এই অনুষ্ঠানটি করছি জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর জলপাইগুড়ি থেকে। আজকে আমাদের অনুষ্ঠানের উদ্দেশ্য কবিকে স্মরণ করা, কবির রচিত গান, তার রচিত কবিতা এবং কবির সৃষ্টি, কবির যা যা লেখনী তার সম্বন্ধে আলোচনা করে। এবং আজ আমাদের মধ্যে আমরা খুব সৌভাগ্যবান, আমাদের মধ্যে উপস্থিত ছিলেন মাননীয় মহকুমা শাসক সদর শ্রী তমজিৎ চক্রবর্তী, আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আরও অন্যান্য বিশিষ্ট গুণীজন। আজ জলপাইগুড়ি জেলার অত্যন্ত গুণী শিল্পীদেরকে আমরা পাশে পেয়েছি এবং আমরা সবাই মিলে একত্রিত হয়ে আজ কবিকে স্মরণ করছি।
জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।